ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর 1388, 1388 ইবনে মাজাহ শরীফ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها نهارها। আল্লাহ রাসূল বলেন, যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আসবে, রাত্রে ইবাদত করো। ফাকুমু লাইলাহা, রাতে কি করবা? রাতে রুটি আর গোশত না, রাতে কি? জোরে বলেন, রাতে ইবাদত। হ্যাঁ, যদি আপনি কিছু সদকা করতে চান, সেটা কোন এতিমখানায়, কোন মাদ্রাসায়, কোন গরিব মানুষের কিছু নগদ অর্থ দিয়ে দিলেন। কথা কি বলে, মানে কি বলে, অন্য কিছু না, যাতে সময় নষ্ট হয়, ইবাদতের সময় নষ্ট হয়ে যায়, ইবাদত করা যায় না, এমন এমন কাজ করা যাবে না। তাহলে রাতে কি করতে হবে? কুমু লাইলাহা, রাতে কি করতে হবে? জোরে বলেন ইবাদত। আরো জোরে বলেন ইবাদত। ইবাদত যত প্রকার আছে সব আপনি করবেন। আর করবেন কি? ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলা রোজা রাখবেন। রাসূল বলেন, যে বেলা তোমরা কি রাখো? রোজা রাখো। তাহলে এই শাবান, নিসফ শাবানের রোজা কয়টি? একটি। কয়টি রোজা? একটি। তাহলে রাতে ইবাদত, ইবাদত করে শেষ রাত্রে সেহরি খাবে, সেহরি খেয়ে তারপরের দিন কি রাখবে? রোজা রাখবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহি লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। 14 তারিখের দিবাগত রাত্রে শাবান মাসের যখন 14 তারিখের সূর্য ডুবে যায়, ওই সময় আল্লাহ পাক বান্দার দিকে মোতাওয়াজ্জু হন, আল্লাহর রহমত চলে আসে আপনার এই প্রথম আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। এসে বান্দাকে ডেকে ডেকে বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলা, কে আছো গো গুনাহগার, কে আছো গো পাপী, কে আছো গো নাফরমান, আমার কাছে মাপ চাও, আমার কাছে তোমার নাফরমানির কথাগুলো স্বীকার করে করে গুণ চোখের পানি ফেলে ফেলে আমার কাছে মাপ চাও। কে আছো গো বড় পাপী, আমার কাছে গুনাহ মাপ চাও, ফাগফিরুলাহু, তুমি চোখের পানি, তোমার চোখের পানি ফেলাইতে দেরি হবে, আমি তোমারে মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। আর কি আল্লাহ রাসূল বলেন, আলা মুস্তারজিকুন ফারুজুকা, কে আছো গো হতদরিদ্র, কে আছো গো মিসকিন, কে আছো গো গরিব মানুষ, কে আছো গো ঋণগ্রস্ত, কে আছো গো কন্যাদায় গ্রস্ত, কে আছো গো অন্য অন্য মানে অসুবিধার মধ্যে, তুমি আমার কাছে রিজিক চাও, ফারযুকুহু, আমি তার রিজিক দান করব।
মানুষের কাছে না, আমার কাছে চাও, আমি রিজিক দেব। আলা মুবতালান ফাহুয়া ফিহি, রাসূল বলেন কে আছো বিপদের মধ্যে, কে আছো মুসিবতের মধ্যে, কে আছো গো অসুখের মধ্যে, তুমি ওই রাত্রে তোমার চোখের পানি ফেলে আমার কাছে দোয়া করো, আমি ছাড়া তোমার সুস্থ করার কোনো মালিক জোরে বলেন নাই। আমার কাছে চাও। আলা কাজা আলা কাজা, এইরকম বিভিন্ন মানে কারণগুলো দর্শন মানে বলে বলে আল্লাহ পাক বান্দাদেরকে ডেকে বলেন কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত। বান্দার ডেকে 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 বলে। তাহলে আমল কয়টা? রাত্রে ইবাদত, দিনে রোজা, রাতে ইবাদত, দিনে রোজা। ইনশাল্লাহ আপনি থাকবেন, আর বাড়িতে মা বোন যারা আছে তারা সকলেই থাকবে। অন্য কোনো কাজের মধ্যে সময় নষ্ট না করে ইবাদতের মধ্যে কাটায় দেবেন। আর যদি একটা রাত্রের ইবাদত যদি মালিকের কাছে কবুল হয়ে যায়, কি বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন তোমার রবকে, তখন আমরা বলবো আনা আন্তা রব্বুনা, আপনি হলেন তো আমাদের রব, আল্লাহু রব্বুনা, আল্লাহ হলেন আমাদের রব। এই কথা আমরা সেখানে বলতে পারবো। কথা বলেন ঠিক না?